সময়ের সাথে সাথে এগিয়েছে মানব সভ্যতা। বিজ্ঞানের উন্নতির সাথে তাল মিলিয়ে মানুষ পৌঁছে গেছে নতুন থেকে নতুন আয়ামে। বিভিন্ন নতুন নতুন উদ্ভাবনের মধ্যে দিয়ে চিকিৎসা শাস্ত্রে এসছে বহু নতুন প্রযুক্তির জোয়ার, আর তার মাধ্যমে মানুষ অনেক অসাধ্যকে সাধ্য করেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, মানুষের এত সফলতার মধ্যেও এখনো পর্যন্ত মানুষ রক্তের বিকল্প বা কৃত্রিম উপায়ে রক্ত তৈরির পদ্ধতি আবিষ্কার করতে পারেনি। তাই মানুষ নির্মিত কারখানা বা ল্যাবরেটরিতে এই জীবনদায়ী রক্ত তৈরি হয় না। এখনো পর্যন্ত রক্তের একমাত্র উৎস মানব দেহ, এবং রক্ত সংগ্রহের সবচেয়ে বড় উপায় স্বেচ্ছায় রক্তদান। তাই তো স্বেচ্ছায় রক্তদানের গুরুত্ব অপরিসীম, এবং সেই কারণেই আমরা সকলেই মেতে উঠি রক্তদান উৎসবে। যেভাবে এই মহান দানে মেতে উঠেছিলেন 121 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
রূপক গাঙ্গুলি সহ লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার সকল সদস্যরা।
এদিন বেহালার কল্যাণী ভিলায় ওয়ার্ডের মানুষদের নিয়ে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দেওয়ার জন্য এদিন উপস্থিত ছিলেন
কলকাতার মেয়র ববি হাকিম, এমপি মালা রায়ের পুত্র নির্মাণ রায়, অমিত সিং,
শুভাশিস চক্রবর্তী, বিধায়ক রত্না চ্যাটার্জি, বিধায়ক দেবাশিস কুমার, মেয়র পরিষদ সদস্য তারক সিং। একই সঙ্গে উপস্থিত ছিলেন অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলর সহ বিশিষ্ট ব্যক্তিরা।
আজকে দেখুন, আমাদের রূপক গাঙ্গুলির নেতৃত্বে আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, প্রায় 300 জনের ওপরে মানুষ ব্লাড দিচ্ছে। এটা আসলে আমাদের তৃণমূল কংগ্রেসের এটা ঐতিহ্য যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন, for the people, by the people, to the people, মানুষকে সেবা করার মধ্যে দিয়েই আমরা মানুষের মন জয় করতে পারি চাই। এবং সেই উদ্দেশ্যেই বিভিন্ন জায়গায় আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আমাদের মতন যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের এক একটা দিনে 4 জায়গায় 5 জায়গায় ব্লাড ডোনেশন হয়ে যেতে হয়। তার কারণ মানুষের জন্যে নিজের রক্ত দেওয়া, গুজরাটের মতন নয়, বম্বের মতন নয় যেখানে মানুষকে খুন করে রক্ত ঝরিয়ে রক্ত দেওয়া। আমরা রক্ত দিই মানুষের সেবার জন্য, মানুষকে বাঁচানোর জন্য। এই অন্য দলের সাথে তৃণমূল কংগ্রেসের এটাই তফাৎ। এটা আমি ঠিক জানি না, তবে মুখ্যমন্ত্রী সবসময় যেটা শেখান সেটা হচ্ছে সহনশীল হওয়া, ধৈর্য রাখা এবং যে কোনো সমস্যা, বিশেষ করে আমাদের সরকারের যে কোনো যদি কোনো অফিসারের থাকে সেটা হায়েস্ট লেভেল পর্যন্ত আমরা আলোচনা করতে পারি, বলতে পারি। এখানে আমাদের ধৈর্য হারালে চলবে না, ধৈর্য হারালে চলবে না। ধৈর্যের সাথে যে কোনো সমস্যার সমাধান করতে পারে। হতে পারে আমার কনস্টিটিউয়েন্সিতেই কোনো অসুবিধা, আমার কোনো সহযোগী আমাকে সকাল থেকে মাথার কানের কাছে বক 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 করতে করতে মাথাটা গরম করিয়ে দিল, কিন্তু তার মধ্যেও নেতৃত্ব দিতে গেলে ধৈর্য রাখতে হবে, যেটা মুখ্যমন্ত্রী আমাদের শিখিয়েছেন, সেই কাজটাই করতে হবে। এটা হচ্ছে ভগবানের সৃষ্টি, যেখানে সব রক্তের রং লাল, এবং এইখানে এই ওয়ার্ডে যত ডোনার আছে তার মধ্যে সব ধর্মের নির্বিশেষে ডোনাররা ডোনেট করছে। অর্থাৎ ব্লাড ব্যাংকে যখন যাবে তখন কার রক্ত কেউ জানবে না, এবং সেই রক্ত একটা ধর্মের মানুষের রক্ত আরেকটা ধর্মের মানুষের ধমনীতে যাবে। অর্থাৎ আমরা মানুষ, ভগবান যেটা সৃষ্টি করেছে আমরা সবাই ভাই, তাই আমাদের একের রক্ত আরেকের কাজে লাগে, এইটা আমাদের মনে রাখ। ওরা দেখুন বিভেদ সৃষ্টি করবে, আমরা রক্ত দিয়ে মানুষ সেবা করে সবাইকে একসাথে নিয়ে আমরা চলবো। সেই জন্যেই বাংলায় আমরা আছি। যারা এই বিভেদ সৃষ্টিকারী তারা কোনোদিন আসেও নি আর আসতে পারবেও না।
তো আমাদের ভালো লাগে, কারণ আমরা প্রতি বছরই ব্লাড ডোনেশন করি। গত বছর আমাদের টার্গেট ছিল 250, কিন্তু আমরা অনেক লোক এসে ব্লাড দিতে পারিনি। এবার 300 করেছি আমরা, কিন্তু এখন যা শুনছি আমাদের 300 ক্রস করে যাবে, হয়তো 300-র বেশি লোক আমরা নিতে পারবো না। সফলটা তো আপনার বলবেন, আমার যেটা মনে হয় আমরা সবাই মিলে, শুধু আমি একা নয়, আমার ওয়ার্ডের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী যেভাবে খেটেছে, যেভাবে মানুষের কাছে গিয়ে বলেছে, সবাই বলেছে, মহিলা, প্রচুর মহিলা আমাদের ব্লাড দিয়েছে।
সবাই বুঝতে পেরেছে আমরা যে ব্লাড পাই ব্লাডটা প্রপার ইউজ হয়, এবং ওরা বিশ্বাস করেছে আমাদের যে আমরা যে ব্লাড ডোনেশনটা ক্যাম্প করছি এটা করলে এলাকার অনেক উন্নতি হবে। আমি 2002 সাল থেকে প্রত্যেক বছর আমি ব্লাড ডোনেশন ক্যাম্প করতাম, আমার ক্লাবে করতাম, প্রতিদিন প্রতি জানুয়ারি মাসের লাস্ট রোববার করতাম। তারপরে আমি প্রেসিডেন্ট হওয়ার পর যত বছর আমি আজ 4 বছর প্রেসিডেন্ট আছি, 5 বছর প্রায় প্রতি বছরই ব্লাড ডোনেশন ক্যাম্প হয়। ক্রমান্বয়ে সংখ্যা বেড়েছে, আমাদের 100 থেকে 130, 150, 180, গতবার 250, এবার 300 ক্রস করে যাবে। আমাদের এখনও 240-45 জন দিয়েছে। এখন আমি জানছি প্রচুর লোক দাঁড়িয়ে আছে, এখনও প্রায় 45 জন নাম লিখিয়েছে, আশা করছি 300 ক্রস করে যাবে। মমতা ব্যানার্জি যবে থেকে আমাদের বলেছে, মমতা ব্যানার্জি প্রথম উনি ক্ষমতায় এসে বলেননি, উনি যখন আমাদের যখন যুবনেত্রী ছিলেন, এমপি ছিলেন, ওনার একটাই কথা ছিল তৃণমূল, আমাদের কংগ্রেস, আগে কংগ্রেস, এখন তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রত্যেকে কিছু না করো না করো একটা ফ্ল্যাগ দিয়ে প্রতি অঞ্চলে একটা একটা করে ব্লাড ডোনেশন করো। না না, এটা তো আমার কাজ, আমাকে পার্টি আমাকে দায়িত্ব দিয়েছে, পার্টি আমাকে ক্ষমতায় পাঠিয়েছে, কর্পোরেশনে আমি কর্পোরেশনের পরিষেবা দেওয়াটা আমার কাজ, সেটা পার্টি বলেছেন।
কি বলবেন, কেমন লাগছে?
ওখানে দলমত জিনিসে সবার পরিষেবাটা আমার দেওয়াকে বলে আমি চেষ্টা করি। হ্যাঁ, একটা কথা প্রত্যেকের লোকের কথা শুনি, হয়তো কিছু লোকের পারি কিছু লোকের পারি না, কিন্তু মানুষের এই বিশ্বাসটা আছে, ওনার কাছে গেলে অন্তত শুনবেন। যদি কিছু একটুও যদি আপনার ওই কনফার্ম করার কিছু থাকে নিশ্চয়ই উনি করে দেবেন, এইটাই বিশ্বাস।
আচ্ছা,
নিজে লায়ন্স ক্লাবের মনে করবো, লায়ন্স ক্লাবের আমি লায়ন্স ক্লাবের কথা, লায়ন্স ক্লাব এত ভালো কাজ করছে সারা পশ্চিমবঙ্গ যে লায়ন্স ক্লাব যা ব্লাড ডোনেশন ক্যাম্প করে, আপনি বলুন তো কোন একটা এনজিও আছে এত করে? ওদের আমি নিজে ওদের মেম্বার, হাজার হাজার সেলাম জানাই, ওরা খুব ভালো কাজ করছে, ওদের সঙ্গে আছি। এবং আমাদের আজকের ক্লাবে ওনারা আমরা যে ব্লাড ডোনেশন আমরা লায়ন্স ক্লাবের মেম্বার তারাই করছেন এবং অত্যন্ত সুস্থভাবে। এবং আমরা এই ব্লাড যে কালেকশন করে দিয়েছি আমাদের এক বছরের, ওরা যে কোনো লোক চাইলে আমরা যখন গেছি ওনাদের কাছে আমরা ব্লাড পেয়েছি। আমাদের তো এটার বিরাট ভরসা। লায়ন্স ক্লাবকে আরেকবার ধন্যবাদ।
ওয়ার্ডের মানুষের থেকে কতটা সাড়া পেয়েছেন?
তাহলে সেটা আপনারা বলে মানুষ ভালোবাসে, অনেক আসে, অনেক আসতে পারেনি, কিন্তু আসেন সবাই। যারা আসতে পারেননি তাদের কোনো অসুবিধা ছিল বলে আসতে পারেনি, কিন্তু যাদের বলি সবাই এসছে, স্বতঃস্ফূর্তই এসছে। মানুষ মনে করেছে এইটা হলে ওয়ার্ডেরই ভালো, এটা বোঝাতে পেরেছি আমি যে এই কাজ করলে ওয়ার্ডেরই ভালো হবে, ওয়ার্ডেরই ভবিষ্যৎ ভালো, এটা মনে করেছেন বলে না সবাই। এটা ভুল কথা, না না, এটা ওটা ভুল কথা।
এটা রহস্যটা কি?
ওনারা মানুষ বলে কিন্তু সবাই করেছে। আমার ওয়ার্ডের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী যারা সবাই করেছে, এই কৃতিত্বটা ওদের, সবাই মিলে করেছে। আমাদের দেখুন, আমরা হতে পারি আমাকে পার্টি একটা পদ দিয়েছে, পার্টি একজন হয়েছে, আমি পারি, কিন্তু এই কাজটা আমরা সবাই মিলে ভাগ করে করি। কোনো কাজ করলে আমরা আলোচনা করে করি, তারা যে মতামত দেয় সে মতামত দিয়েই আমরা কাজটা করি। এবং এইটা আমি দেখেছি যে এইভাবে করলে আমাদের কিন্তু এটা অনেক ভালো কাজ হয়, সবার সম্মিলিত প্রয়াসই আছে এবং সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে কাজ করে। কালকে রাত্রি 12:30 12:45 অবধি সবাই ছিল এখানে, তারা ছিল সবাই মিলে এটা উৎসবের মতন করে ওনারা করেছে, খুবই ভালো। আমাদের ওয়ার্ডের ছেলেরা খুব ভালো কাজ করে, চেষ্টা করে। তবে এটা ঠিক, ওদের আমাদের ওয়ার্ডের যারা ছেলেরা যারা কাজ করে তারা কিন্তু চেষ্টা করে ওয়ার্ডের ভালোর জন্য। এটা আমার কাছে একটা বড় কি বলবো আশীর্বাদ আমার কাছে।
তো ভালো, ওরা জানে আমি প্রতি বছর করি, সবাই জানে। ফোন করে আমরা গত বছর যারা ব্লাড দিই তারা সবাইকে ফোন করেছি, ম্যাক্সিমাম লোক বলে নিশ্চয়ই আসবো, কেউ থাকতে পারেনি, কেউ বলেছে নিশ্চয়ই আমরা আসবো, সবাই এসছেন, অনেকেই এসছেন গত বছর যারা দিয়েছেন। সুতরাং আমার রক্তদান উদ্দেশ্য দাদা অনেক মহৎ কাজ করলেন, একটা বড় কাজ, এই যেই কাজ করলেন এক একটা মানুষের রক্ত সারা পৃথিবীর যে কোনো একটা জায়গায় কোনো মুমূর্ষ রোগীর ক্ষেত্রেই লাগবে, একটা মুমূর্ষ রোগীর ক্ষেত্রে এই রক্তটা দান হবে, এর চেয়ে বড় কাজ কি? আমি ব্যক্তিগতভাবে নিজে মনে করি রক্তদান করলে মানুষের সেবা, আমার তো একটা খুব মানসিক শান্তি হয় রক্তদান করলে।
ববিতা কিছুক্ষণ আগেই বললো যে রূপক গাঙ্গুলীর নেতৃত্বে প্রায় 300 350 মানুষ আজকে ব্লাড দিচ্ছে। এটা হচ্ছে একটা তৃণমূল কংগ্রেস কর্মীদের উৎসাহে আয়োজিত হয়েছে।
আমরা এবার বরণ করে নেব। আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন বুধাদিত্য ঘোষ জয়দা, জয়দাকে আমরা এবার বরণ করে নেব।
তো আমি মনে করি যে ব্লাড ভগবানের তৈরি এবং সেটা প্রাকৃতিক ভাবে এখনো বৈজ্ঞানিকরা বাইরে আবিষ্কার করতে পারেনি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন 126 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি আমাদের প্রিয় ধনশ্রী বাচ্চুদা, তাকে আমরা মঞ্চে শ্রী পার্থচন্দ্র মহাশয়কে
তো মানুষের মধ্যে মানুষের শরীরে রক্ত যাচ্ছে এবং সেটা একটা ধর্মের মেলবন্ধন। লায়ন্স ক্লাব সারা বাংলা জুড়ে চারিদিকে রক্তের আয়োজন করছে, তাদের ব্লাড ব্যাংক গুলো বিভিন্ন জায়গায় হেল্প করছে মানুষের রক্ত নেওয়ার জন্য এবং লায়ন্স ক্লাব থেকে আমরা যথেষ্ট সহযোগিতা পাচ্ছি।
আমরা একে একে এবার তাদেরকে বরণ করে নেব। আমাদের।
আমি রূপক গাঙ্গুলি এবং রূপকের সমস্ত সহকর্মীদের আমরা ধন্যবাদ জানাই যে তারা এতটা সততার সঙ্গে এইভাবে 300 মানুষের রক্ত সংগ্রহ করার পরিকল্পনা করেছেন। 300 রক্ত সংগ্রহ মানে অনেক মানুষের জীবনকে রক্ষা করা। তাই আমি বিশ্বাস করি তারা ঈশ্বরের আশীর্বাদ পাবেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনি যখন বলেছেন, এখনও তিনি বলেননি করতে হবে না, স্বাভাবিকভাবেই সেটাই চালু আছে।
এটা ভালো, এটা পরিষেবা, পরিষেবা মানুষকে বাঁচাবার জন্য।
দাদা, যেভাবে গরম পড়েছে, গত বছর মুখ্যমন্ত্রী একটা কর্মসূচি ছিল যে প্রত্যেক ওয়ার্ডে ব্লাড ব্যাংক মানে আয়োজন করা, এই বছর কি কোনো পরিকল্পনা নেই?
সব ওয়ার্ডাই তো, প্রত্যেক ওয়ার্ডে, আমাদের ওয়ার্ডে অলরেডি হয়ে গেছে।
মনে রেখে এখানে রক্তদান কর্মসূচি গ্রহণ করে। রক্তদান হচ্ছে জীবনদান এবং লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার সহযোগিতা ওরা প্রত্যেক বছরই করে। আমি চাই সবার আগে মানুষ মানুষ হিসাবে আমাদের সমাজের প্রতি যে দায়িত্ব কর্তব্য আছে সেটা ও সঠিকভাবে পালন করে। আমি মনে করি যে এইভাবে রক্তদান শিবির করে যাক, মানুষের পাশে থাকুক, এই কামনা করে এই রক্তদান সার্থক হোক, সেটা চাই।
লায়ন্স ক্লাব, ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন, রোটারি, এই সংগঠনগুলো আছে বলে বহু মানুষ এদের দ্বারা উপকৃত। এটা একটা স্তম্ভ সোসাইটি।
সরকার তো সব কাজ করতে পারে না, নিজে নিজে লায়ন্স ক্লাবের সাথে আমিও অনেক কাজ করি।
সারা বছর ধরে রূপক যেভাবে পরিষেবা দিয়ে চলে মানুষের কাছে, কি শুভেচ্ছা দেবেন আজকের দিনে দাঁড়িয়ে?
আমার দিলে তো লাভ নেই, যারা বসে আছে তারা বিবেচনা করে দেখবে যে রূপককে শুভেচ্ছা দেওয়া উচিত না আশীর্বাদ দেওয়া উচিত।
দেখুন, সবসময় রূপকদা প্রত্যেক বছর এরকমই অভিনবভাবে কিছু করতে থাকেন এবং প্রত্যেক বছর একটি ব্লাড ডোনেশন ক্যাম্পও করেন। তো আমরা আসি এখানে, দেখি প্রচুর মানুষ রক্ত দেয় এবং মানুষের জীবন বাঁচানোর প্রচেষ্টা করে। এই প্রয়াসটার যেটা আমাদের রূপকদা করছেন 121 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, সেটাকে আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। উনি যেন এই ধরনের প্রোগ্রাম আগামী দিনে আরও বেশি বেশি করে করুক এবং মানুষের জন্য যে কাজটা করছে সারা জীবন করে যাক। হ্যাঁ, আমরা ছোটোবেলা থেকে ওনার সাথে একটা সম্পর্ক আছে, মানে কাকা ভাইপোর সম্পর্ক, কিন্তু এখন দাদা দাদা দাদার ভাইয়ের হয়ে গেছে সম্পর্কটা।
কি শুভেচ্ছা দেবেন?
ওনাকে শুভেচ্ছা কি দেবো, উনি যে কাজ করছে শুভেচ্ছার দিকে অনেক উপরের কাজ করছে। প্রত্যেক বছর যে কাজ করেন, শুধু রক্তদান শিবির না, মানুষের পাশে দাঁড়ানো সারা বছর কাজ করেন। না, আমরা ব্যস্ত না, আমাদের কাজটাই এইটা, মানুষের পাশে দাঁড়ানো এবং ভালো কাজের পাশে দাঁড়ানো সবসময় উচিত একটি জনপ্রতিনিধির, সেই কাজটাই আমরা করে থাকি।
এই যেটা আপনি বললেন ওটাই আমি বলি যে আজকে চারিদিকে দেশের যা অবস্থা দেখতে পাচ্ছেন, সবাইকে সবার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় একদিকে করছে, সাধারণ মানুষকে একদিকে করছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে একমাত্র এই রক্তদান শিবিরে আপামর জনতা, সেখানে দেখা হয় না কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান, দেখা হয় না, শুধু রক্ত, রক্তের যেটা রং লাল, সেই একমাত্র, সেখানে কোনো বিভাজন নেই।
আছেন শঙ্করদা, আপনারা সকলে আছেন, আপনাদের সকলকে আমার নমস্কার জানাই। এতক্ষণ আরো অনেক মানুষজন ছিলেন, তো তারা আপনাদেরকে রক্তদান সম্বন্ধিত সবই বলেছেন। আমার আর আলাদা করে নতুন কিছু বলবার নেই। শুধু বলবো যে 121 নম্বর ওয়ার্ডের পৌরপ্রতিনিধি আমাদের অত্যন্ত প্রিয় রূপক গাঙ্গুলি মহাশয়ের উদ্যোগে আজকে যে রক্তদান উৎসবের আয়োজন হয়েছে তার আমি সফলতা কামনা করি।
এটাই একমাত্র মেলবন্ধন যার মাধ্যম দিয়ে আমরা সবাই মিলে ভারতবর্ষে একত্র হয়ে থাকতে পারব।
কারণ এই ধরনের উদ্যোগ আমরা সকলে করি মানুষের জন্য, মানুষকে সেবা করার লোক আমরা মানুষের পাশে থাকতে পারবো, মানুষের পাশে সামাজিক বার্তা যে আমরা মানুষ মানুষের জন্য।
ও মানে পুরো সারাটা বছর কোনো না কোনো কাজে ইনভলভ থাকে সামাজিক কার্যকলাপে, তার জন্য ওকে সাধুবাদ জানাই।
কারণ আপনাদের বা আমাদের সকলের স্বেচ্ছায় রক্তদান একটু, সেটা কিন্তু একদিন একটা কোনো বিপদগ্রস্ত মুমূর্ষু মানুষের সহযোগিতা মানে সহযোগী হয়ে ওঠে।
এরকম যেন সব ওয়ার্ডের সব কাউন্সিলর বলুন, ক্লাব সংগঠন বলুন, সবাইকে আমি এই সাধুবাদ জানাই যাতে এইরকম সামাজিক কার্যকলাপে জড়িত থাকে।
তো আমাদের সকলকে সকল নজর আসুন, মানুষের পাশে থাকুন, আপনার অমূল্য রক্ত দান করে দিয়ে বিপদগ্রস্ত মানুষের মুখে হাসি ফোটান।
লায়ন ক্লাবস আছে, তারপরে লাইফ লাইন আছে, এদের তো আছে, এরা না থাকলে আমরা কোথা থেকে রক্তটা এই ব্লাড ব্যাংকে দিতে পারবো?
আপনাদের সকলকে ধন্যবাদ।
এটা আমাদের যেতে হয়, আমাদের মানুষের সঙ্গে জনসংযোগ না থাকলে আমরা থাকতে পারবো না।
শ্রীমতী কাকলি দাস মহাশয়কে তার অমূল্য সময় ব্যয় করে তিনি আমাদের এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন।
জনসংযোগ আমাদের রাখতেই হয় এবং জনসংযোগের মাধ্যমে আজকে মানুষ, আমরা কাউন্সিলর, আমাদের রুট লেভেলের কাজ, সুতরাং মানুষের পাশে থাকাটা আমাদের কর্তব্য।
তাকে যখনই আমাদের যে কোনো প্রোগ্রামে 121 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়, তিনি এসে।
আর রূপকদা এটা 2002 সাল থেকে করছে, অনেক দিন ধরে এখানে করছে। আর তৃণমূল কংগ্রেস পরিবার তো সর্বদা মমতা মানুষের পাশে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় 2017 সালে যখন রক্তের সংকট দেখা দিয়েছিল তখন সকলের তরে এক আহ্বান করেছিলেন যাতে ব্লকে ব্লকে গ্রামে গ্রামে রক্তদান শিবির আয়োজিত হয়। সেই ডাকে বহু মানুষ সাড়া দিয়েছে, বহু পুলিশ প্রশাসন থেকে শুরু করে এনজিও থেকে স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে সবাই, সাধারণ মানুষ তো সাড়া দিয়েইছেন। সেটার জন্য আজ সারা ভারতবর্ষের মধ্যে আমি গর্বের সাথে বলতে পারি যে আমাদের এই কলকাতা শহরে সব থেকে বেশি ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত হয় এবং আজকে বাংলার কোনো রক্তের কোনো সংকট নেই। সেটা তৃণমূল কংগ্রেস পরিবার সুখে দুঃখে ঝড়ে ঝঞ্ঝায় কোভিডে আমফানে সবসময় মানুষের পাশে আছে, ছিল এবং থাকবে।
হ্যাঁ, রূপকদা কাউন্সিলর হয়েছে এখন 2.5-3 বছর হতে চললো। নিজের সন্তানের মতো এই ওয়ার্ডটাকে লালন পালন করছেন, সর্বদা সুখে দুঃখে মানুষের পাশে থাকেন আমি আশা করব, এবং অনেক সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে মানুষের পাশে থাকার চেষ্টা করেন। আমি আশা করবো আগামী দিনেও তিনি তার কর্মপ্রয়াস একইভাবে চালিয়ে যাবেন। এটা মানুষের প্রতি দায়বদ্ধতা, মানুষের জন্য ভালোবাসা। যে কোনো প্রোগ্রামে, অনেক প্রোগ্রামেই ডাক পাই, অনেক প্রোগ্রামেই যেতে হয়তো পারি না, সেটার জন্য আমি হয়তো ক্ষমা প্রার্থী, কিন্তু ম্যাক্সিমাম প্রোগ্রামই চেষ্টা করি সমস্ত ব্যস্ততার মধ্যেখানেও সমস্ত প্রোগ্রামে উপস্থিত থাকা।
ভাইস প্রেসিডেন্ট, আমি vice president Trinamool Congress sports সেলে সাউথ ওয়েস্টে। মা মাটি মানুষ সরকারের সঙ্গে আমি জড়িত লাস্ট 30 বছর পর্যন্ত। আর আমি এমপি বিড়লা স্কুলের সিইও আছি। সঙ্গে সঙ্গে আমি সোশ্যাল ওয়ার্ক, আমার মানে যত আমাদের বিলো পভার্টি লাইন লোক আছে ওদের জন্য খাদ্যের ব্যবস্থা, খাবার ব্যবস্থা, বাচ্চাদের জন্য স্টেশনারি ব্যবস্থা, যদি কারো যদি রক্ত লাগে আমি সেটাও ব্যবস্থা করি। এটা হচ্ছে আমরা মানুষের জন্ম নিয়েছি, মানুষের জন্য আমাদেরকে এটা করতে হবে। এটাই সমাজের, এটাই আমাদের ভারতবর্ষে, এটাই জয় বাংলা। Thank you.
এই সামান্য একটু কন্ট্রিবিউট করতে পেরে খুবই ভালো লাগছে। আরও এই ব্লাড ডোনেশন ক্যাম্প আরও এনকারেজ করা উচিত, আরও ফ্রিকোয়েন্ট হওয়া উচিত। আমার তো খুব ভালোই লাগে বাবাকে পৌরপিতা হিসাবে দেখতে, খুবই গর্ববোধ হয়, খুবই ভালো লাগে বাবাকে পৌরপিতা হিসাবে দেখে। আর হ্যাঁ, একটু কম্পেনসেট তো করতেই হবে বাড়ির টাইমের সাথে, তো সেটা আর কিছু করার নেই। এরকম আরও যেন করে যায়, সবার আশীর্বাদ আছে যেন করে যায়, সেটা লোক ডিসাইড করবে।
খুব ভালো লাগছে। আমি আমার ওয়ার্ডের পৌরপিতা শ্রী রূপক গাঙ্গুলি, ওনার ওয়ার্ডে আমি থাকি। আমি ব্লাড দিয়ে খুব খুশি মনে করছি। আমার রক্ত কেউ নিয়ে যদি কারোর উপকার হয় তাতে আমার খুব খুশি হবে। খুব ভালো লাগছে। প্রতি বছরই ভালো থাকে, এবছর আরও ভালো করেছে। তার জন্য অনেক অনেক 121 নম্বর ওয়ার্ডে সবাইকে ধন্যবাদ জানাই। আর এটা করার জন্যে বিশেষ করে আমাদের পৌরপিতা শ্রী রূপক গাঙ্গুলি মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ।
লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার পক্ষ থেকে বা লায়ন্স ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমরা সারা বছর সমগ্র ভারতবর্ষব্যাপী আমরা বিভিন্ন স্বাস্থ্য শিবির, বিভিন্ন সেবামূলক কাজ করে থাকি। আমাদের মূল মন্ত্র, লায়ন্স ক্লাবের মূল মন্ত্রই হচ্ছে we serve, সেবা করাই পরম ধর্ম, যা স্বামী বিবেকানন্দ থেকে রামকৃষ্ণ পরমহংসদেবও বলে গেছেন যে শিব জ্ঞানী জীব সেবা, জীবের সেবাই সবথেকে বড় ধর্ম মানুষের, এবং জগতের সবচেয়ে বৃহৎ সবচেয়ে উত্তম সৃষ্টি মানুষ। মানুষের পাশে দাঁড়ান, মানুষের সেবা করুন, মানুষের জন্য বাঁচুন। নিজের জন্য তো সবাই বাঁচে, মানুষের জন্য, জগতের জন্য যারা বাঁচে তারাই জগতে কিছু করে যায়। তাই আমরা লায়ন্স ক্লাব জয়েন করেছি এবং আমরা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে সারা বছর আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি, মানুষের সেবায় আমরা নিয়োজিত থাকি।
লায়ন্স ক্লাব বরিশা বেহালা শুধু আজকের নয়, এই মাস ধরে আগস্ট মাসে প্রচুর ব্লাড ক্যাম্প আছে। আর বিশেষ করে 121 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রূপক গাঙ্গুলি, শুধু 121 নম্বর ওয়ার্ডের পৌরপিতা নয়, আমাদের লায়ন্স ক্লাব বরিশা বেহালারও মেম্বার, তার উদ্যোগ এবং পাশে আমার দেবরাজ আছে, কেষ্টদা, এদের উদ্যোগে আজকে আমাকে লায়ন্স ক্লাব বরিশা বেহালাকে এই যে সুযোগটা করে দেওয়ার জন্যে এখানে ব্লাড ক্যাম্পটা আগের বছরও আমরা করেছি। আগের বছর 215-20 জনের মতো হয়েছিল, এবার রূপকদা 300 টার্গেট রেখেছে, এখনও পর্যন্ত 240 না 45-এর জন মতো খবর পেলাম, আরও লাইনে দাঁড়িয়ে আছে। তো রূপকদার এই কাজে আমরা ভূয়সী প্রশংসা করব। শুধু লায়ন্স ক্লাব এই নয়, রূপকদাকে আমি জানিয়েছি আমরা নতুন একটা প্রজেক্ট নিয়ে আসছে, মেয়েদের স্যানিটারি ন্যাপকিন। এলাকায় যতগুলো স্কুল আছে, সরকারি স্কুল, তারা যদি রূপকদাকে আবেদন করে, আমরা সেই স্কুলে একটি এটিএম বক্স দেবো। সেই এটিএম বক্সের মধ্যে ওই স্যানিটারি ন্যাপকিনগুলো থাকবে মহিলাদের জন্যে, মাত্র 5 টাকার বিনিময়ে একটি করে ন্যাপকিন পাবে। খুব ভালো উদ্যোগ, এই উদ্যোগটা লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল আমাদের দিয়েছে, আমাদের দায়িত্বে দিয়েছে। এবং শুধু এইগুলো নয়, আমরা স্বাস্থ্য শিবিরও করে থাকি। আমরা এবছর পিয়ারলেস হসপিটালের সাথে টাই আপ হয়েছে আমাদের, আমরা ওদের উদ্যোগে এই পরিকল্পনাগুলো নিয়েছি। এবং আজকেও আরেকটি ব্লাড ক্যাম্প আছে লায়ন্স ক্লাব বরিশা বেহালার 132 নম্বর ওয়ার্ডে সাগর মান্না প্রদীপ সংঘ ক্লাবে। তো এইরকমভাবেই করে যাচ্ছে। এবং আজকের আমাদের বরিশা বেহালা একটি প্রাইজ পেয়েছে, যেটা ডিস্ট্রিক্টে আমরা ব্লাড ক্যাম্পে সেকেন্ড পজিশান পেয়েছি। এটা আমাদের কাছে গর্বের ব্যাপার।
রক্তের চাহিদা একেবারে তুঙ্গে, সেখানে দাঁড়িয়ে এত বড় একটা রক্তদান উৎসব যাকে বলা যায়, সেটা কিন্তু আয়োজন হলো।
121 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস প্রত্যেক বছরই মানবিকতার কথা মাথায় রেখে, মানুষের পাশে দাঁড়ানোর কথা মাথায় রেখে এই রক্তদান উৎসবের আয়োজন করে থাকে এবং লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার সহযোগিতায় এই রক্তদান শিবির আয়োজন করেছি।
রূপকদা ভোলাদার উদ্যোগে 121 নম্বর ওয়ার্ড রূপকদার উদ্যোগে বিশাল রক্তদান শিবির আমাদের লায়ন্স ক্লাবের সহযোগিতায়, লায়ন্স ক্লাব বরিশা বেহালা। এখানে আমরা উপস্থিত হয়েছি আমাদের লায়ন্স ক্লাবের তরফ থেকে এবং ভোলাদার আমন্ত্রণে শৈলেন্দ্র ফুটবল একাডেমি সকলে আমরা এখানে এসেছি। ভোলাদা নিজে একজন ক্রীড়াপ্রেমী, ফুটবল প্লেয়ার প্রাক্তন।
না মুসলিম না খ্রিস্টান সে সব জায়গায় সব মানুষের শরীরে প্রবেশ করতে পারে, সেখানে কোনো ভেদাভেদ নেই, একসঙ্গে রক্তদান শিবির হয়।
তো আমাদের লায়ন্স ক্লাবের তরফ থেকে, লায়ন্স ক্লাব বরিশাল ক্লাবের তরফ থেকে আমরা ডিস্ট্রিক্টে এবছর সবচেয়ে বেশি সংখ্যক রক্তদান শিবির আমরা আয়োজন করেছি।
সকলকে বলবো, সকলকে আহ্বান আসুন আমরা প্রত্যেক বছর আমরা রূপক যে অনুষ্ঠানটা করে সেখানে এসে রক্তদান করব।
তাদের এই রক্তদান শিবিরে এখন পর্যন্ত প্রায় 150 লোক রক্তদান করেছে। আগামী দিনে আমাদের আরো বহু রক্তদান শিবির আছে।
আর আমরা তৃণমূল কংগ্রেস এমন একটা দলের সঙ্গে যুক্ত, আমাদের অভিভাবক মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে।
এখানে টার্গেট আছে 300 ব্লাড ডোনার। তো রক্তের যে বিশাল চাহিদা আমাদের পশ্চিমবাংলায় রয়েছে, বিশেষ করে আমাদের কলকাতায়।
Bureau report, News Bangla. Bureau report, News Bangla.